রাহুদেব যে রাশিতে অবস্থান করছিলেন এবং কেতুদেব যে রাশিতে অবস্থান করছিলেন, সেই রাশির গৃহে পুনরায় আঠেরো বছর বাদে আপনার আমার জন্ম ছক অনুযায়ী সেই সেই রাশির ঘরেই রাহুদেব এবং কেতুদেব কিন্তু যাত্রা করেন। কারণ আঠেরো বছরের রাহু এবং Ketu total three sixty degree ঘোরে, সেইটা নর্মাল অঙ্ক, বারো ইন্টু দেড়, সুতরাং সেই হিসেবে আঠেরো বছরই হয়। যেটা ট্রিকি সেটা হচ্ছে এর মধ্যিখানে প্রত্যেকটা ন বছর অন্তর রাহু কেতু তাদের বিপরীত স্থানে আসে। অর্থাৎ আপনার জন্মরাশিতে যেখানে রাহু ছিল সেখানে কেতুদেব আসবেন এবং যেখানে কেতুদেব ছিলেন সেই অবস্থানে রাহুদেব আসবেন। এই যে অবস্থানটা হয় এটা মূলত আমাদের ন বছর, সাতাশ বছর, পঁয়তাল্লিশ বছর, তেষট্টি বছর, একাশি বছর। আমি একাশি বছর অবধি ধরে নিলাম আয়ুটাকে। যদি তারও বেশি কেউ বাঁচেন তাহলে তাকে একশো বছর পেরোতে হবে, সুতরাং সেই জন্য আর সেটা ধরছি না।